আমরা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দীর্ঘ পেশিবাদী শাসনের করাল গ্রাস থেকে মুক্তি লাভ করেছি আজ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এবং গিরেজারার পদে যোগদানের মুহূর্তে 24 এর জুলাই বিপ্লবে সকল শহীদদের সশব্দ চিত্তে স্মরণ করছি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করি মহান এ জুলাই বিপ্লবে মূল লক্ষ্য ও আদর্শকে সমুন্নত রাখতে আমরা শপথ করছি যে বিপ্লবী সরকার কর্তৃক যে দিক নির্দেশনা আমরা পেয়েছি এতে জুলাইয়ের ছাত্র জনতার বিপ্লবে স্প্রিট ধারণ করে সাবিপবি ক্যাম্পাসকে শিক্ষার্থী বান্ধব শিক্ষা এবং গবেষণা উদ্ভাবনে সর্বোচ্চ অবস্থানে নিয়ে যাওয়ার লক্ষ্যে অশিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তোলার জন্য আকস্মী ভাবে নিয়োজিত থাকব আমাদের বিদ্যা গবেষণা আর সৎ কর্মের মাধ্যমে দেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাবিপবি দেশ ও জনগণের এবং বিশ্ববাসীকে আলোর পথ দেখাতে যেন অগ্রণী ভূমিকা পালন করে তা নিশ্চিত করবে